ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা afran nisho অভিনয় করেছেন অসংখ্য নাটক ও ওয়েব ফিল্মে। এর মধ্যে মরীচিকা থ্রিলার ফিল্মটি হয়েছিল ভীষণ জনপ্রিয়। ফিল্মটিতে তিনি খল চরিত্রে অভিনয় করেছিলেন। ফিল্মটি ছিল থ্রিলার ধর্মী। এবার আরেকটি থ্রিলার ধর্মী ফিল্মটিতে দেখা যাবে তাকে। ফিল্মটির নাম সিন্ডিকেট। শিহাব শাহীন পরিচালিত সিন্ডিকেট ফিল্মটি হবে থ্রিলার ধর্মী। শিহাব শাহীন জানিয়েছেন, মরীচিকার সিকুয়েল আসবে, তবে তার আগে শেষ করা হবে সিন্ডিকেট ওয়েব ফিল্মটির কাজ। শিহাব শাহীন আরও জানান, এতে থাকছে বিভিন্ন চরিত্র, থাকছেন sabila Nur, আরও অনেকে। থ্রিলার ওয়েব ফিল্মের জন্য নিশো দুর্দান্ত অভিনয় করেন। এই নতুন ওয়েব ফিল্মটিতে তার বিপরীতে থাকছে tasnia farin। Tasnia ফারিনও ছোট পর্দার ভীষণ জনপ্রিয় মুখ। তাকে দেখা যায় বিভিন্ন নাটকে। সাবলীল অভিনয় ও সৌন্দর্যের মাধ্যমে মাতিয়ে রাখেন দর্শককে তিনি। এরকম আরও ইন্টারেস্টিং গসিপ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Saif Ahmed media gossip. Please আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।